সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। তো আজকের পর্বে আমরা দেখব যে যুব উন্নয়নের যে ফ্রিল্যান্সিং কোর্সটা আসছে এটাতে কীভাবে আপনি অনলাইন আবেদন করবেন। এখানে সকল জেলার মানুষ আবেদন করতে পারবেন। যে এখানে আপনার জেলাগুলোর নাম দেওয়া আছে, এই সকল জেলার নারী পুরুষ এখানে আবেদন করতে পারবেন। এইচএসসি পাস হতে হবে। তো আবেদনের তারিখ হচ্ছে বাইশ, আবেদনের তারিখ হচ্ছে চব্বিশে ডিসেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এখানে অনলাইনে আবেদন করতে হবে এই লিঙ্কটার মাধ্যমে। এই লিঙ্কে ঢুকে আপনারা কিভাবে আবেদন করবেন সেটা আমি এখন দেখিয়ে দিচ্ছি। ধীরে ধীরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে আমরা একটা ব্রাউজার ওপেন করব, ব্রাউজারে গিয়ে এই লিঙ্কটা টাইপ করব, তারপরে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো এটা দুইটা ধাপে আছে, একটা ধাপে আছে ষোলো জেলা আর একটা ধাপে আছে আটচল্লিশ জেলা, মোট চৌষট্টি জেলা থেকে এখানে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমরা ব্রাউজারে চলে আসলাম। ব্রাউজারে লিখবেন E slash L A E L T T dot com, এটা লিখে এন্টার দিবেন। এন্টার দিলে যে ওদের ই লার্নিং অ্যান্ড আর্নিংয়ের সাইটটা আছে এটা ওপেন হবে। এখানে অনেক তথ্য বিস্তারিত দেওয়া আছে, সেটা দেখবেন। আর সরাসরি আবেদনের জন্য এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে এখানে এটা দেখাবে। অ্যাপ্লাই নাওতে ইয়ে করলে এখানে সার্কুলারটা হবে। এখানে দেখুন, এখানে ষোলোটি জেলা আছে, যে এখানে শুধু ষোলোটা জেলার নাম আছে, এই ষোলো জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন। এখানে যদি আপনার জেলা না থাকে তাহলে চিন্তা হওয়ার কিছু নাই, ওইটা আরেকটা ধাপে আছে, ওইটাতে এখানে আমি যেই জেলার করব নরসিংদী জেলা, সেই নরসিংদী জেলাটা এখানে নাই। তো আপনার জেলা যদি না থাকে তাহলে কি করবেন, যদি জেলা থাকে তাহলে এখানে এসে আপনার এই তথ্যগুলো দিয়ে ছবি দিয়ে আবেদন করে নেবেন। আর যদি আপনার জেলার নাম এখানে না থাকে তাহলে কি করবেন, তাহলে যেই অ্যাড্রেস বারটা আছে, অ্যাড্রেস বার এখানে দেখুন, অ্যাড্রেস বার এখানে এই স্টুডেন্টের আগে এখানে এডিট ক্লিক করে লিখবেন আটচল্লিশ, ফর্টি এইট দিয়ে একটা আন্ডারস্কোর দিয়ে দিবেন, ফর্টি এইট দিয়ে একটা হাইফেন দিয়ে দিবেন, তারপরে এন্টার দিবেন। হাইফেন দিয়ে এন্টার দিলে এখানে দেখুন, এখানে দেখুন এখানে আটচল্লিশটি জেলা থেকে আবেদন করা যাবে। এখানে আপনার জেলাটা আছে, এখানে ওই জেলাগুলো বাদে বাকি জেলাগুলো এখানে আছে। তো এখানে আবেদন করার জন্য নিচে আসবেন, এখানে দেখুন আপনার নাম, email, phone number, N I D card number, বিভাগ, জেলা, শিক্ষাগত যোগ্যতা, জিপিএ, পাসের বছর, তারপর হচ্ছে আপনার বয়স, আপনার কম্পিউটার কীরকম জানেন, অল্প জানলে বেসিক, মাঝামাঝি জানলে মিডিয়াম, এক্সপার্ট জানলে এক্সপার্ট, আর আপনার কম্পিউটার আছে কি নাই, থাকলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আর আপনি এটা ইয়েস দিতে হবে, ঠিক আছে, যে প্রতিদিন ছয় আট ঘন্টা করে কাজ করতে পারবেন। তো আমি এটা আস্তে আস্তে ফিল আপ করছি, আপনারা দেখতে থাকুন। প্রথমে এখানে নাম দিতে হবে, নাম দিচ্ছি, তারপর এখানে দিতে হবে ইমেল, ইমেল দিয়ে দিলাম। তারপর এখানে ফোন নাম্বারটা দিতে হবে, ফোন নাম্বারটা অবশ্যই ভালো করে চেক করে দিবেন।
তো মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে এনআইডি কার্ড নাম্বার দিতে হবে, full address as per N I D card, N I D card অনুযায়ী এখানে আপনার ঠিকানাটা দিতে হবে, ঠিক আছে। আপনার যে ঠিকানা আছে সেই ঠিকানাটা এখানে দিতে হবে। তো ঠিকানাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে বিভাগ, আপনি কোন বিভাগের, সেটা হচ্ছে ঢাকা বিভাগ। জেলা কি, জেলা এখানে আছে দেখুন নরসিংদী জেলা, আপনার যেই জেলা সেটা দিবেন, তো নরসিংদী। তার আপনার শিক্ষাগত যোগ্যতা কি, এইচএসসি, তো এখান থেকে দিবেন এইচএসসি। এইচএসসি এখানে আপনার এখানেও লিখবেন এইচএসসি, লিখে আপনাদের জিপিএ পয়েন্ট আছে ওটা দিয়ে দিবেন, পয়েন্টটা দিয়ে দিবেন। তারপর এখানে পাসিং ইয়ার, যে আপনি কত সালে পাস করছেন, দুই হাজার আঠারো। তারপর এখানে বর্তমানে আপনার বয়স কত, ওই বয়সটা দিবেন। তারপর এখানে দিবেন আপনার কম্পিউটার লেগেছে, আপনি যদি কম্পিউটার বেশি ভালো পারেন তাহলে এক্সপার্ট, অল্প পারলে মিডিয়াম, আর আরও কম পারলে বেসিক, ঠিক আছে। আর আপনার কম্পিউটার আছে নাকি নাই, যদি কম্পিউটার ল্যাপটপ থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। আর এটা এখানে ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পর এখানে ছবি দিতে হবে। তো এখান থেকে আমরা ছবিটা দিয়ে দিচ্ছি। ছবিটা হতে হবে তিনশো গুণ তিনশো বিশ পিক্সেল, তিনশো গুণ তিনশো বিশ পিক্সেলের ছবিটা আগেই রেডি রাখবেন। তো ছবিটা এখানে দিয়ে দিলাম। তো সব কিছু আবার ভালো করে দেখে নেবেন, দেখে তারপরে এই অ্যাপ্লাইতে ক্লিক করবেন। তো এখানে সব কিছু দেখে নেবেন, আমরা সব কিছু ভালো করে চেক করে নিয়েছি। আবেদন সব কিছু ঠিকঠাক হলে এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন অ্যাপ্লিকেশন সাকসেসফুল, অ্যাপ্লিকেশন সাকসেসফুল, এখানে ওকে দিবেন। ওকে দেওয়ার পর এখানে অ্যাপ্লিকেশন সাকসেসফুল হয়ে গেছে। তো এটার কোনো আবেদন ফর্ম এখানে দেওয়া হয়নি, আপনার কে এস এম এসের মাধ্যমে সব কিছু জানানো হবে। এখানে আবেদন কপি ডাউনলোডের কোনো অপশন নেই, তো এটা এস এম এসের মাধ্যমে আপনাকে সব কিছু জানানো হবে। আপনার এস এম এসটা চেক করুন। তো এইভাবে আপনারা ঘরে বসে নিজেরা আবেদন করে নিতে পারেন। এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।